আসসালামু আলাইকুম, নমস্কার। আমি সবাইকে সালাম দিয়েছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে মেয়ে ছেলে ছেলে সবাই, পুরুষ হোক নারী হোক, সবাই দেখবেন ভিডিওটা আর স্কিপ করবেন না, অল্প স্কিপ করবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কবিরাজি হেলথ টিপস সবসময় দিয়ে থাকি, একদম বিলকুল ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। আপনারা কি সমস্যা আছে খালি কমেন্ট করে বলবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সমস্যার সমাধান করার জন্য। তাই আমি যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে বলছিলাম যে সেই আলোচনাটা আমি বলি যে পুরুষ হোক নারী হোক, যে যৌবন, যেটা যৌবনের পুরুষ হলে ধরুন যে নিজের ওয়াইফকে অর্থাৎ নিজের অর্ধাঙ্গীকে ধরুন এক মিনিট দুই মিনিটের উপরে তৃপ্তি দিতে পারে না। আমি সবার কথা বলি না, কিছু মানে এরকম আছে, তাই আমি তাদেরকে বিষয় নিয়ে বলছি। আমি এরকম একটা ওষুধের খোঁজ পেয়েছি, গাছন্ত ওষুধ, আপনারা সবাই খেতে পারেন, ফ্রি পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে বলবেন যদি লাগে, কার কার লাগে তো কমেন্ট করে বলবেন। আমি পরবর্তী একটা ভিডিও বানাবো আর গাছ দেখাবো। আমি আজকে আমি বল তার মানে সেই বিষয় নিয়ে আলোচনা করবো। একদম হান্ড্রেড পার্সেন্ট আমি ইনশাআল্লাহ বলছি আপনার কাজও হবে। আর আপনার যে অন্য কিছু বেমার থাকে, ধরেন আপনাদের যে কোনো বেমারের আমাকে কমেন্ট করে বলবেন যে আপনাদের এটা হয়েছে ওইটা হয়েছে, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সব বেমারের আমি চিকিৎসা করার জন্য চেষ্টা করি। আমরা হেলথের বিষয়ে আমরা অনেক অনেক পাওয়ারফুল পাওয়ারফুল আমি ভিডিও বানাইছি, ভিডিওগুলো দেখতে পারবেন। আর যদি আপনার অন্য কোনো সমস্যা আছে আমাকে কমেন্ট করে বলবেন। নতুন করে আমি আবার রিসার্চ করতেছি, আমি যে যেগুলো আমি যৌবন বা অর্থাৎ মেয়েদের সাদা স্রাব বা অন্য অন্য সাদা বেমার, যে কোনো বেমার ইনশাআল্লাহ আমি চিকিৎসা করে থাকি, একদম ফ্রি চিকিৎসা পেয়ে যাবেন। আমি ভালো করে কথা বলতে পারি না সেটা ভাববেন না যে ভালো চিকিৎসা করতে পারি না, ইনশাআল্লাহ আমি অনেক ভালো পারি। আপনাদের থেকে একটা নিবেদন, একটাই আবেদন, আপনারা খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল বেল আইকনটা অন করে রাখবেন, যে আমি পরবর্তী ভিডিও বানালে আপনারা সবার আগে যেন দেখতে পারেন। আর ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে বলবেন। আমি ভালো করে কথা বলতে পারি না, কিন্তু আমার ভিডিওটা ভাববেন না যে পায়া করি না। আজকাল মেয়েরা বা ছেলেরা এমনি ভিডিও বানায়, এসব ভিডিও বানায় তৃপ্তির জন্য আপনারা মন প্রাণে দেখেন, তারপরে আপনারা কি কাজে হয় না না হয় এটা আমি জানি না। আমার ভিডিও অনেক দেখেছি মেয়েরা, যে ডাক্তার ফারহানা বা কি কি অন্য অন্য অনেক ভিডিও আছে, ওরা মাত্র ইউটিউবে বা ফেসবুকে এসেছে তারা খালি পয়সা কামানোর জন্য। ওদের ভিডিও কীরকম হচ্ছে আমি সেটা বলবো না। যে আমার ভিডিও দেখে আপনারা যদি কিছু উপকৃত না হন, ইনশাআল্লাহ আমি বলছি যদি উপকৃত না হন পরবর্তী আপনারা কমেন্ট করে বলবেন যে ভাই তোর ভিডিওটা দেখে আমার কিছু প্রমাণ পাইনি। আমার নিজের স্যান্ডেল খুললে আপনাদের ভিডিও করে দেখাবো, নিজে গালে নিজে স্যান্ডেল মারবো। আমি এটা তো বলছি, আল্লাহর উপর বাদ রেখে বলছি, ইনশাআল্লাহ ভালো হবে। আর আপনার খালি আপনারা এই ভিডিওটা শেয়ার করে দেন, আপনাদের লগের বন্ধু সন্ধু যদি এরকম সমস্যায় আছে অনেকদিন ধরে, ইনশাল্লাহ খালি ওদেরকে বলবেন, কমেন্ট করে বলতে বলবেন, বা আমার ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে থাকবে, সেখানে যোগাযোগ করবেন সরাসরি। লাস্টে যদি ভিডিও দেখে থাকেন তাই আবেদন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।